বিক্ষোভের মুখে সবাই যখন পিছু হটল, নির্ভীক আবু সাঈদ বুলেটের কাছে বুক পেতে দিয়ে যেন বিশ্ববাসীকে জানিয়ে দিলেন কবির অমর বাণী, দেহ ঝাঁঝরা হলেও প্রাণের বিচ্ছুরণ ঘটালেন দেশ জুড়ে।
পানি লাগবে কারো? পানি, পানি লাগবে কারো? পানি, পানি। অস্থির সেই কণ্ঠ আর শুনতে পাবো না আমরা, মায়ের বকুনি আর শুনতে হবে না কখনো। তোমায় ভালোবাসি, তোমায় ভালোবাসি।
এটা হচ্ছে একটা ফুটওভার ব্রিজ, তার উপরে দাঁড়িয়ে থেকে সে পতাকা তুলে ধরেছে, যাতে করে মানুষের সাহস শক্তি সামনে থেকে যেন নেতৃত্ব দিতে পারে।
স্যালুট ভাই মুস্তাকিন।
সে হচ্ছে মুত্তাকিন।
পৃথিবীর এই প্রান্ত থেকে ওই প্রান্ত, বিবিসি থেকে আল জাজিরা, কোথায় নেই আমাদের এই বাংলা। এই বাংলা আছে পুরো পৃথিবীতে, এটাই আমার গর্ব, এটাই আমার বাংলা। এই বাংলার প্রতিটা মাটি আমার রক্তে মেশা। এই বাংলার মাঠঘাট, এই এই বাংলার সবুজ শ্যামল মাঠঘাট, সবই তো আমার চেনা, সবই তো আমার প্রাণ। ভিডিওটি যদি আপনাদের দেশের প্রতি একটু অনুভূতি জাগিয়ে দেয়, তাহলে আমাকে একটি কমেন্ট করে আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এটাই আমার চাওয়া। দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, আমার জন্মভূমি, আমার জন্মভূমি, আমার জন্মভূমি, জন্মভূমি। সত্যি এটা আমার বাংলাদেশ, আমি গর্বিত।